এই যে এই গরুর ছবিটা আপনারা দেখেনছে, আর আপনারা আমার একটা কথা কনছে, আর নইলে আমি ছোট্ট একটা প্রশ্ন করি আপনাকে, যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। হ্যাঁ, তো এই যে গরুটা, এই গরুটা যাওয়া কালকে একবার গোয়াল ঘর থেকে চুরে চুরি করে নিয়ে গেছে গা। তো নিলে পরে যে বারে গরুটা চুরে চুরি করে নিয়ে গেছে, ওই বাড়ির মানুষ সেই রাইতে থেকে মোটামুটি সারা দিন পর্যন্ত বীর চাইলো, দুই ভাই আন্দোলন এম কি মেলা জায়গাতে ঘুরে ঘুরে বীর চাইলো, তারপরেও কিন্তু এই গরুটা বীর পাইলো না। হ্যাঁ, না পেয়ে অলরেডি আগে আমার ফোন মারছে, সম্পর্কে আমাকে ওই চাচা, তে ফোন মারি নিয়ে আমার কইবার নিছে যে বাইসতে যে আমাকে গোয়াল ঘরে থেকে যে তা 40-50 হাজার টাকা দামি গরু একটা চুরে চুরি করে নিয়ে গেছে গাড়িতে। তো সেই গরুটা আমরা দুই ভাই সারা দিন রাত বীর চাইলাম, পাইতাছি না। হ্যাঁ, তে আমি আবার কইলাম গরু যদি চুরে চুরি করে নিয়ে গেছে কাকু, এই গরু তো পাওয়া তো সম্ভব না। হ্যাঁ, কয় না পাওয়া যায় হারে, সেই হিসাবে আমরা বীর নিছি। আমি আবার তাও কইলাম যে কয়দিন আগে ও আমাকে গ্রামে থেকে মোটামুটি আজ থেকে 7-8 মাস মান হবো, আমাকে গ্রামে মানে পড়শি বাড়ির একটা গরু তার মানে এরকম করে গোয়াল ঘর থেকে চুরে চুরি করে নিয়ে গেছে গা। সেই গরুটা মোটামুটি 24 ঘন্টা বিরসাইল পাইছাল না। তো সেই জন্য আমি কইলাম যে এই গরু হয়তো পাওয়া সম্ভব না, যেহেতু চুরে চুরি করে নিয়ে গেছে, যদি হারিয়ে গেত তাহলে বিরসাইলে পাওয়া গেত। তারপরেও কাকু আমারও কইলো যেহেতু ব্যস্ত তুমি ভিডিও সিডিও বানাও, তাহলে ওই গরুর ফটো আমার মোবাইলে একটা আছে, তো এই ফটো আমি তোমারে দেই, তুমি এই ফটোটা দিয়ে একটা ভিডিও বানাও, যদি কোনো জায়গায় কোনো মানুষের দেখা থাকে যাতে আমাকে কইবার পারে, তাহলে আমরা যাই না গরুটা নিয়ে হমনি, বা আমরা গরুটা হয়তো পাইবারও পারি, যদি থাইকেও থাকে কোন তো যাবে না। হ্যাঁ, সুরে নিচে কি জানি সুরে রাতে থেকে সুরেও যায় হারে। তো সেই হিসাবে কাকু আমার কইলো যে আমি ফটো তোমার পাঠিয়ে দিই, তুমি ভিডিওটা বানাও। সেই জন্য এই যে গরুর ফটো আমি এনে লাগিয়ে আজকের এই ভিডিওটা বানতেছি। হ্যাঁ, তো এখন কথার মধ্যে কথা হয়েছে, যেহেতু চুরে নিছে এটা তো আমরা জানি, তারপরও তো কম যাবে না, কি জানি গরুটা পাইলেও পাওয়া যায় এবার পারে। হ্যাঁ, এই হিসাবে আমি ভিডিওটা বানিয়ে বানিয়েছি। তো এই যে স্ক্রিনের মধ্যে যে গরুটা আপনারা ভালো করে দেখেন, এই গরুটা যদি আপনারা কেউ কোনো জায়গায় দেখে থাকেন, এই ভিডিওর যে স্ক্রিনের মধ্যে যে নম্বরটা দেওয়া আছে বা ডিসক্রিপশনে একটা নম্বর দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করে জানাইবেন। আর হ্যাঁ, এই গরুটা যদি কারো দ্বারা আমরা ঘুরিয়ে পাই, তারে আমি নিজে কইবার নিছি, হ্যাঁ এই যে আমি ময়নাল কইবার নিছি, তার আমি 1000 টাকা একটা এই দিয়া হম, তার মানে আপনারা গরুটা নিয়ে আহানো লাগবো না, খালি খবর দিলে হইলো অমুক জায়গায় গরুটা আছে, আমরা নিজে যাই না নিয়ে হমু, আর যে খবরটা দিব তারে কিন্তু আমি টাকা 1000 দেবো। এটা কিন্তু আমার কাকু আমার কনাইকে, হ্যাঁ খালি কইছে যে একটা ভিডিও বানাই দাও যদি গরু পাই তো, আর যদি পাই তাহলে একটা খুশির খবর, সেই হিসাবে আমি কইবার নিছি, হয়তো আমার নিজের পকেটে ওখানে দেওয়ার কথা কইছি, যেহেতু 50-60 হাজার টাকার একটা গরু যদি পাওয়া যায় তাহলে তো বিষয়টা ভালো হয়েছে, আপনি ঈদ আইভান হয়েছে। হ্যাঁ, তো গরুটা যদি কেউ কোনো জায়গায় দেখে থাকেন, এই যে নম্বর যে দেওয়া আছে এই নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করে জানিয়ে দেবেন। আর আমার কাকুরা বর্তমানে এই গরুটা নিয়ে খুব টেনশন আছে তার মানে। হ্যাঁ, আর এটা তো আপনারা জানেনই, চর জায়গার মানুষ, গরিব টরিব মানুষ, এত টাকার একটা জিনিস হারাইছে মানে যে, আর জিনিসটা বড় কথা না, এতদিন পালা পোষা করছে, হ্যাঁ একটা আলাদা ধরনের মায়া, দুই ভাই মোটামুটি কান্দা কান্দা একটা অবস্থা। তো সেই গতিকে আমি আপনাকে কই, যদি কেউ কোনো জায়গায় এই গরুটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, বা এই যে নম্বর যে দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে পরে আমি তো কইলামই, হ্যাঁ যদি কারো দ্বারা আমরা খালি খবর পাই যে গরু অমুক জায়গায় আছে, আর সেই গরুটা যদি আমাকে হয়ে থাকে, তাহলে আমি যে মানুষটা খবর দেবো তার একটা 1000 আমি আমার তরফে থেকে দেবো। আর লাস্টে আমি আরো একটা কথা কই, যদি আপনারা কোনো জায়গায় এই গরুটা নাও দেখে থাকেন, তারপরেও যদি এই ভিডিওটা দেখবেন নিছেন, এই ভিডিওটা অল্প একটু দয়া করে শেয়ার করে দিবেন, কোন তো যাবে না, কিন্তু আপনার শেয়ার দ্বারা আপনার ওই গরুটা ঘুরিয়ে পাইবার পারি।